প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মহিলা মহাবিদ্যালয় প্রদর্শন করাবো। আমরা এখন মহিলা মহাবিদ্যালয়ের গেটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয় গেটের মধ্যে আসলাম। সুন্দরগঞ্জ মহিলা কলেজের একটা পুরাতন ভবন। আপনারা জানেন সম্প্রতি এই ভবনটি তৈরি করা হয়েছে সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয় থেকে। আমরা এখন সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয়ের স্মৃতিস্তম্ভটি দেখতে পাচ্ছি। সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয়ের স্মৃতিস্তম্ভ। এখানে বিনোদনের জন্য দোলনা এবং বিনোদনের ব্যবস্থা করানো হয়েছে। এখানে উন্নত মানের বাথরুম এবং টয়লেটের ব্যবস্থা করানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয় পুরাতন ভবনে উঠতেছি। পুরাতন ভবন থেকে সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয়টি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। মহিলা কলেজের পিছন রোড।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত আছেন মশিউর রহমান রাঙ্গা।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে, আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন মশিউর রহমান। ওনার বাসা হচ্ছে বেলকা ইউনিয়নে। উনি দীর্ঘদিন যাবৎ সুন্দরগঞ্জ পৌরসভায় থাকেন। বিশেষ করে ওনার হচ্ছে থাকার উদ্দেশ্যটা হচ্ছে যে ছেলে মেয়েকে মানুষ করা, অর্থাৎ হচ্ছে এখানে স্কুলে স্কুলে ভর্তি করে উনি হচ্ছে লেখাপড়া চালাচ্ছেন ছেলে মেয়েদের। সেই সুবাদে উনি হচ্ছে আমাদের সুন্দরগঞ্জের বলতে গেলে ম্যাক্সিমাম বাসিন্দারা বলবে যে উনি এখানকার স্থানীয়, কিন্তু আসলে উনি স্থানীয় না। ওনার চলাফেরা দেখে মনে হবে যে উনি স্থানীয়, কিন্তু ওনার বাসা বেলকায়। হ্যাঁ, উনি দীর্ঘদিন যাবত এই সুন্দরগঞ্জে যে আছে সে সম্পর্কে উনি কিছু বলবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার পরিচয় দিয়ে আপনার কথা বলেন।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান। আমার বাড়ি বেলকা ইউনিয়ন 11 বেলকা ইউনিয়নের 7 নং ওয়ার্ডে। আমি এখানে আছি। আমি তো একটা এনজিওতে চাকরি করছি। তারপরে এনজিও থেকে অবসর নিয়ে আমার ছেলে মেয়ে সহ আমি এখন সুন্দরগঞ্জে অবস্থান করছি। সুন্দরগঞ্জে থাকি আমার ছেলে মেয়ে লেখাপড়ার জন্য। এখানকার শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার মান উন্নয়ন খুবই ভালো, এই কারণে আমাকে এখানে থাকতে হচ্ছে। হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক মেয়ে, দুই ছেলে।
হ্যাঁ,
দুই ছেলে যমজ, দুজনেই ক্লাস 5-এ পড়ে। এবার ভর্তি পরীক্ষা।
এবার যে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, আমরা জানি যে লটারির মাধ্যমে পরবর্তী ক্লাসে ভর্তি হবে, অর্থাৎ আপনার ছেলে যদি ক্লাস 5-এ লেখাপড়া করে, এখন সে ক্লাস 6-এ উঠবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা আপনার ছেলের ভর্তির ব্যাপারে কতটা আশাবাদী, কোথায় কোথায় অ্যাপ্লাই করছেন?
আমি ভর্তির ব্যাপারে এখন আল্লাহ মাহবুদ জানে, যেহেতু লটারির মাধ্যমে হবে, সফটওয়্যারের মাধ্যমে ভর্তি পরীক্ষা হবে। হ্যাঁ, এই কারণে এখন সবার আল্লাহর রহমতে যদি আমার ছেলের এই দুইটা স্কুলে ভর্তির ফর্ম নিয়ে ভর্তি করিয়েছি। একটি হলো সুন্দরগঞ্জ আব্দুল মজিদ বয়েজ স্কুলে, আর একটি হলো গাইবান্ধা সরকারি বয়েজ স্কুলে।
আর আপনার মেয়ে
আমার মেয়ে এই আমিনা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পাশ করে।
2020 সালে না?
হ্যাঁ, 2020 সালে।
আপনি দীর্ঘদিন যাবৎ যে সুন্দরগঞ্জে আছেন, বা সুন্দরগঞ্জে কি মনে হচ্ছে আপনি অবগত আছেন যে আমাদের আগামী 16 জানুয়ারি 2021 সুন্দরগঞ্জ পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচন সম্পর্কে আপনি তো হচ্ছে মোটামুটি বাজার বা হচ্ছে সুন্দরগঞ্জ পুরোটায় মোটামুটি আপনি ঘোরেন, এই নির্বাচন সম্বন্ধে আপনার কি অভিমতটা কি? নির্বাচন কি জাঁকজমকতা সৃষ্টি হয়েছে? উৎসাহ কেমন, জনগণের মাঝে উৎসাহ কেমন?
হ্যাঁ, 2020 সালে, 2021 সালে 16 জানুয়ারি সুন্দরগঞ্জ পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে সেই নির্বাচনী এমএসটা এখনও পুরোপুরি শুরু হয় নাই। মার্কা হওয়ার পর
আগামীকাল মার্কা বরাদ্দ হবে।
আগামীকাল মার্কা নির্বাচিত হবে। নির্বাচিত হলে হয়তো সুন্দরগঞ্জের নির্বাচনী হাওয়া বইতে শুরু করবে এবং জাঁকজমকপূর্ণ নির্বাচন হবে এবং সবাই স্ব উদ্যোগে সবাই নির্বাচনী প্রচার শুরু করবেন। হ্যাঁ
আর আপনার এখানে হচ্ছে মূলত হচ্ছে আপনার বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করছে নাকি আপনার জানা মতে?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য স্বতন্ত্র প্রার্থীও আছে।
হ্যাঁ, আপনার স্বতন্ত্র প্রার্থী আছে।
হ্যাঁ
আপনার কি মনে হয় নির্বাচনের মাঠ হচ্ছে জমে যাবে?
হ্যাঁ, জমে যাবে, নির্বাচনী মাঠ জমে যাবে। সবাই নির্বাচনী প্রচারে নামিয়ে গেছেন, হ্যাঁ, মাঠে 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 নামিয়েছেন।
আপনি তো
হ্যাঁ, এবং নির্বাচন জাঁকজমকপূর্ণ হবে এবং প্রতিদ্বন্দ্বীপূর্ণ নির্বাচন হবে আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে। আপনি তো বিভিন্ন জায়গায় ঘোরেন, মানুষের তো অভিমত বা চায়ের আড্ডায় তো কথাবার্তা শোনেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে মানুষের আগ্রহটা, নির্বাচন ঘিরে আগ্রহটা কি কেমন?
নির্বাচন করে আগ্রহ আছে অনেক অনেক, খুবই অনেক আগ্রহ আছে। সেখানে সেটা হলো মার্কা পাওয়ার পর যে নির্বাচনের যে একটা ইমেজ তৈরি হচ্ছে, সেই এখন বলা যাবে না যে, হ্যাঁ, এখন বলা যাবে না যে কোন দলকে নির্বাচিত হবে।
তো দলমত নির্বিশেষে সবার মধ্যে আগ্রহ সৃষ্টি।
হ্যাঁ, দলবদল নির্বিশেষে সবাই জাঁকজমকপূর্ণভাবে সুন্দরগঞ্জের প্রচারণা চালাচ্ছে। এই পরবর্তীতে নির্বাচনের আগে হয়তো এর ভাবমূর্তিটা ফুটে উঠবে।
Good good good. আপনি আরো আসেন, আপনার সাথে আরো কোশ্চেন আছে, এদিকে আসেন। আপনার আর আমাদের হচ্ছে এখানে সুন্দরগঞ্জে পৌরসভা কত সালে প্রতিষ্ঠিত হয় আপনি কি এই সম্পর্কে কিছু জানেন?
সম্ভবত 2001, হ্যাঁ, 2003 সালে, হ্যাঁ, 2003 সালে পৌরসভা নির্বাচিত, পৌরসভা প্রতিষ্ঠিত হয় 2003 সালে।
তিন। তাহলে এটা কততম নির্বাচন সুন্দরগঞ্জ পৌরসভার? এটা কততম নির্বাচন? এটা চতুর্থ নির্বাচন, সম্ভবত চতুর্থ নির্বাচন।
এটা সম্ভবত চতুর্থতম নির্বাচন, পৌরসভা নির্বাচন এটা হতে যাচ্ছে।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনার জানা মতে পৌরসভার কি ব্যাপক উন্নয়ন কেমন হয়েছে? আশানুরূপ উন্নয়ন হয়েছে না উন্নয়নের অনেক ঘাটতি আছে এখনো?
আশানুরূপ উন্নয়ন হচ্ছে, তবে উন্নয়নের একটু ঘাটতি আছে। ড্রেনেজ ব্যবস্থাগুলো একটু ভালো করলে সবচেয়ে ভালো হয়, রাস্তাঘাটগুলো হ্যাঁ একটু ভালো করলে ভালো হয়। অথবা এই ড্রেনেজ ব্যবস্থার জন্য রাস্তাঘাটগুলো মেরামত করতে পারতেছে না, হ্যাঁ, এই কারণে হয়তো ড্রেনেজ ব্যবস্থাগুলো কমপ্লিট হয়ে গেলেই হয়তো রাস্তাঘাটগুলো কমপ্লিট করবে।
Good good good.
যে যে রাস্তা যে খানাখন্দ আছে, এগুলো হয়তো ড্রেনেজ ব্যবস্থা হলে এই রাস্তাগুলো ভালো হবে, ভালো করবে।
আমাদের মেয়র প্রার্থী ছাড়াও কাউন্সিলর প্রার্থীরা কেমন মাঠে কেমন দৌড়াচ্ছে আপনার?
কাউন্সিলর প্রার্থীদের তো দেখি বা প্রতিটা চা স্টলে জাঁকজমকপূর্ণভাবে সবার ইমেজ অনুযায়ী সবাই জাঁকজমকভাবে চা পান করতেছেন, খাওয়া দাওয়া করতেছেন, সবাই ঘুরতেছে, আর মনের আনন্দে সবাই চা খাইতেছে। ও একটা হয়তো মার্কা পাইলে হয়তো ঈদ উৎসবের মতো একটা নির্বাচন অনুষ্ঠিত হবে।
Good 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 good. আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আপনার সুন্দরগঞ্জ পেজকেও ধন্যবাদ। হ্যাঁ,
আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলেন? সুন্দরগঞ্জ পেজ সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে কি বলেন? দর্শক কি?
সুন্দরগঞ্জ পেজ, সুন্দরগঞ্জের পেজ খুব একটা খ্যাতিসম্পন্ন এবং এখন সুন্দরগঞ্জের মধ্যে প্রতিষ্ঠিত এবং সবচেয়ে বড় পেজে পরিণত হয়েছে এটা সুন্দরগঞ্জ পেজ। এখানে ইউটিউব আছে, সব কিছুই আছে। এখানে যদি আপনারা কোনো কিছু বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনি এই সুন্দরগঞ্জ পেজে হ্যাঁ যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, thank you.
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছে আমাদের সুন্দরগঞ্জ পেজের একজন সম্মানিত এডিটর মোহাম্মদ জিল্লুর রহমান জিম। সে ডিডব্লিউ কলেজের একজন হচ্ছে স্টুডেন্ট। সে আমাদের সুন্দরগঞ্জ পেজে নির্বাচনকালীন, পৌর নির্বাচনকালীন যে প্রোগ্রামগুলো হাতে নেওয়া হয়েছে সেই সম্পর্কে কিছু বলবে সে। হ্যাঁ, জিল্লুর রহমান জিম, তোমার সুন্দরগঞ্জ পেজে কি কি প্রোগ্রাম হাতে নিয়েছো নির্বাচন উপলক্ষে, কি কি সাক্ষাৎকার বা হচ্ছে প্রচারণা বা প্রার্থীরা মেয়ররা বা কি একটু বলো,
প্রিয় সুন্দরগঞ্জবাসী, আমরা মেয়র প্রার্থীদের সাক্ষাৎকার নেব, তাদের ইশতেহারগুলো আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরবো। এছাড়াও কাউন্সিলর প্রার্থীরা তারা যে ইশতেহার দেবে সেগুলো তুলে ধরবো। তারা সুন্দরগঞ্জকে নিয়ে কি স্বপ্ন দেখেন, সুন্দরগঞ্জের কি উন্নয়ন করতে চান, সেইগুলো নিয়ে আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সুন্দরগঞ্জ পেজে বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে ফলো করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো দেখতে পাবেন। সুন্দরগঞ্জের মেয়র প্রার্থীরা কি চায়, তারা কি উন্নয়ন করতে পারবে, কি উন্নয়ন করবে সুন্দরগঞ্জের বাসীর জন্য, সেটা আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো।
তুলে ধরবো। এই আগামী 16 তারিখ থেকে আপনারা কন্টিনিউ পেজের এসব তুলে ধরবেন, বাস্তব চিত্র সুন্দরগঞ্জ পৌরসভার নির্বাচনের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করবেন।
হ্যাঁ,
ও, তার কিছু পেজের প্রমোশন সম্পর্কে বা ইউটিউব চ্যানেল বা ইউটিউব সম্পর্কে কিছু?
আমাদের সুন্দরগঞ্জ পেজ অনেক দূর এগিয়ে গেছে, আপনারা জানেন প্রায় 45,000 লাইক এবং 56,000 ফলোয়ার। পেজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনাদের ভালোবাসায় পেজ এত দূর এগিয়ে গেছে। আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দরগঞ্জ পেজ এগিয়ে যাবে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অগ্রগতি হয়েছে। আপনারা ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হব এবং সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদের কাছে সুন্দরগঞ্জের সকল চিত্র, সুন্দরগঞ্জের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব।
গুড গুড, ধন্যবাদ, সুন্দর।
সুন্দর হয়েছে।
আর হচ্ছে আর একটি কথা না বললেই নয়, সুন্দরগঞ্জ পেজ, আপনি বললেন সুন্দরগঞ্জ পেজ হচ্ছে 56,000 ফলোয়ার বা 46,000 হচ্ছে লাইক, এটা কি সুন্দরগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে নাম্বার 1? আপনার কি আপনার জানা মতে বা অন্যান্য পেজ গাইবান্ধা ডিস্ট্রিক্টের মধ্যে কি নাম্বার 1 আপনার জানা মতে যে
সুন্দরগঞ্জ গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
আমার জানা মতে সুন্দরগঞ্জ পেজ গাইবান্ধা ডিস্ট্রিক্টের মধ্যে নাম্বার 1, সর্বোচ্চ লাইকের অধিকারী।
পেজগুলো? হুম হুম এবং জনগণের ভালোবাসার প্রতিশ্রুতি এত দূর এসেছে নাকি?
জনগণের ভালোবাসার ইয়েতে এত দূর এগিয়ে গেছে।
ও, জনগণের উদ্দেশ্যে কি আপনাদের পেজে কি থাকবে জনগণ সবসময়? আপনাদের
ইনশাআল্লাহ জনগণ আমাদের পেজে থাকবে, তারা উৎসাহিত করবে আমাদের।
জনগণের আশা কি কি পূরণ করতে পারবা, যে জনগণের সুন্দরগঞ্জের সিনারি বা কি কি আশা এসব বলো একটু।
সুন্দরগঞ্জ থানায় ঘটে যাওয়া যে কোনো খবরাখবর আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরবো। সুন্দরগঞ্জের যত উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে এবং প্রার্থীরা যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো করার প্রতিশ্রুতি দেবে সেগুলো আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরবো। এর ফলে সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে সুন্দরগঞ্জের সকল দৃশ্য, উন্নয়ন কর্মকাণ্ড সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে জনগণরা দেখতে পাবেন এবং উৎসাহিত হবেন।
পরিশেষে সুন্দরগঞ্জ পেজের দর্শকদের উদ্দেশ্যে কি বলবা?
দর্শকরা সুন্দরগঞ্জ পেজ বেশি বেশি করে ফলো করবেন, সুন্দরগঞ্জ পেজে লাইক দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে।
আমরা এখন বর্তমান হচ্ছে সুন্দরগঞ্জ ডিগ্রি মহিলা মহাবিদ্যালয় থেকে লাইভটি কাভার করলাম। আমাদের সাথে যুক্ত ছিলেন আমাদের পেজের সম্মানিত এডিটর মোহাম্মদ জিল্লুর রহমান জিম, এবং আমাদের পেজে একজনকে আমরা এখন অতিথি হিসেবে পেয়েছিলাম মশিউর রহমান রাঙ্গা, বেলকা সদর। উনিও বিশেষ বক্তব্য দিয়েছেন, উনি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আর আমরা পৌর নির্বাচন সম্পর্কে সর্বশেষ আপডেট আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। এই বলে লাইভটি আমরা ক্লোজ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।